রায়গঞ্জ সহ উত্তর দিনাজপুরে লোককৃষ্টি নিয়ে গবেষণায় এবার বাংলাদেশের গবেষকরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে প্রায় ত্রিশ জন গবেষক পড়ুয়াদের নিয়ে জেলায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গবেষক অধ্যাপকেরা তুলাইপাঞ্জির দেশে লোক সংস্কৃতি ও লোককৃষ্টি বিশ্বের দরবারে পরিচিত পাবে দাবি গবেষকদের পাশাপাশি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যেরও প্রশাসনে। খুশি জেলার লোকশিল্পীরা। রাজনৈতিক হিংসার ক্ষেত্রে যখন উত্তরবঙ্গে কার্যত পিছিয়ে পড়া জেলা হিসেবে উল্লেখিত সীমান্তবর্তী উত্তর দিনাজপুরের নাম উঠে আসে বারবার, ঠিক তখনই এই জেলার লোককৃষ্টি নিয়ে গবেষণা কাজ শুরু হওয়ায় আশায় বুক বেঁধেছেন জেলার শিক্ষক লোকশিল্পীরা। বস্তুত উত্তর দিনাজপুরের নাম সুগন্ধি তুলাইপাঞ্জি ধানের জন্য বিখ্যাত হলেও মুখানাচ, খনগান, কৃষকের হালুয়া হালুয়ানির গান এই জেলার নিজস্ব লোকগান। কিন্তু আর্থসামাজিক পরিবর্তনের সাথে লোককৃষ্টি যেমন ধামাচাপা পড়ে গিয়েছে বাংলাদেশের গবেষক অধ্যাপকদের দাবি, পাশাপাশি জেলার মৃৎশিল্পীদের হাতের কাজও এখন জগৎ বিখ্যাত।
আমরা আমরা রায়গঞ্জে এসেছি আমরা সংস্কৃতি সম্পর্কে জানার জন্য করে, যেহেতু দুই বাংলার সংস্কৃতি সম্পূর্ণ এক, শুধুমাত্র একটি কাঁটাতারের মাধ্যমে আলাদা করা হয়েছে এবং সংস্কৃতিটা আসলে পরিবর্তন বা সংস্কৃতিটা কোথায় গিয়েছে এগুলো সম্পর্কে আসলে ধারণা নেওয়ার জন্য আমরা আসলে এসেছি।
কেমন লাগছে এখানে এসে এই কর্মসূচি করে?
এটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। আসলে রায়গঞ্জের আতিথেয়তা আসলে আমরা মুগ্ধ এবং তার সাথে সাথে বর্তমানে যেখানে এসেছি পুরোটাই মুগ্ধ হয়েছি।
আচ্ছা, আমাদের কর্মসূচি আজকে প্রথম কর্মসূচি হচ্ছে ভানুপালের এই যে তার যে কর্ম, বিশেষ করে মৃৎশিল্পের সাথে তার যে দীর্ঘ অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা আমরা শুনব। এবং ভানুপাল আমাদের কাছে একটা খুব ইনস্টিটিউশন হিসাবে দাঁড়িয়ে আছে, কারণ ভারতবর্ষে যে কজন মৃৎশিল্পী এখনও তার পৈতৃক পেশাটাকে ধরে রেখেছেন তার অন্যতম হচ্ছে ভানুপাল। তো আমরা আগে থেকেই তথ্য নিয়ে এসেছি যে ভানুপালের যে শিল্পকর্ম, সেই শিল্পকর্মগুলো আমরা আজকে দেখব। এরপরে আমরা তরণী সেনের কাছে যাব, উনি
তাদের গবেষণায় তারা পৌঁছে দেবেন আমাদের উত্তর দিনাজপুর উত্তরবঙ্গের সমস্ত শিল্পীকে, তাদের জীবন, তাদের যাপন, তাদের সাধন ভজন, এমনকি আর্থসামাজিক ব্যবস্থারও যাতে উন্নতি হয় এবং ঐতিহাসিকভাবে তারা যেন তুলে ধরেন রাজশাহী বিশ্ববিদ্যালয়। তাই আমি অনুরোধ করব আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে যারা এখানে সমন্বিত ভারত বাংলাদেশের অধ্যাপক অধ্যাপিকা, এমনকি আমাদের রায়গঞ্জের ভিসি সাহেব ডক্টর দীপক কুমার রায়বাবু, এই উপাচার্য, তাদের কাছেও আমি একসঙ্গে অনুরোধ করব সবাই যেন আমাদের এইটাকে দেখে আত্মিকভাবে আমাদের জীবন যাপন ও সবার কাছে তুলে ধরার জন্য শিল্পীদের তাদের গবেষণা।
স্যার।
আগে থেকে, এবং সেই সাংস্কৃতিক পরম্পরা, সাংস্কৃতিক রেণুগুলি আজকেও আমাদের সংস্কৃতির মধ্যে কিন্তু সঞ্চারিত। আজকে এই অঞ্চলে দেখবেন প্রচুর চণ্ডী দেবীর পুজো হয়, ওখানেও চণ্ডী দেবীর পুজো আছে। এই অঞ্চলে ময়নামতির গান আছে, ওইখানে ময়নামতির ঢিপি বলে একটা ঢিপি আছে। এবং রাজশাহীর যে বরেন্দ্র মিউজিয়াম, সেখানে আমাদের উত্তর দিনাজপুরের প্রচুর প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষিত আছে। সুদীর্ঘকাল ধরে রাজশাহীর সঙ্গে আমার এই দিনাজপুর, অবিভক্ত দিনাজপুরের একটা যে আত্মিক যোগাযোগ ছিল, সেইটিকে কোনোভাবে সীমান্তের মধ্য দিয়ে, কাঁটাতারের বেড়া মধ্য দিয়ে, রাজনৈতিক বিভাজনের মধ্য দিয়ে বিভাজিত করা যায় না।